দেখেন গোটা পৃথিবীর সমস্ত দেশ রাষ্ট্র তারা শেখ হাসিনার এই পতন এবং নতুন যে একটা গণতন্ত্রের সম্ভাবনার জন্য তারা এদেশের গণতন্ত্রকামী আন্দোলনরত যারা শহীদ হয়েছেন প্রত্যেকের প্রতি তারা সংহতি জানিয়েছে কিন্তু একটি দেশ শুধু জানাতে দ্বিধা করছে তাদের মনে খুব দুঃখ লেগেছে সেটা হচ্ছে পার্শ্ববর্তী একটি দেশ এবং তারা বলছে নতুন একটা বয়ান তৈরি করে শেখ হাসিনা যে চোর শেখ হাসিনা যে টাকা পাচারকারী শেখ হাসিনার দোষর রাজে গোটা দেশটাকে লুটপাট করেছে বিভিন্ন মেগা প্রজেক্টের নামে গোটা জাতিকে দুর্নীতির অতল তলে তলিয়ে দিয়েছে এই কথাগুলো না বলে তার মতো একটি জঘন্য লুটেরাকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পুত্র সজীব অজের জয় এবং তাদের নামে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের টাকা পাচারের আরেকটি কাহিনী উঠেছে যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারা এটা তদন্ত করছে তো সুতরাং যারা জনগণের এই টাকা পাচার করেছে এটাতে একটা ঘটনা উঠেছে আরও কত ঘটনা আছে সেই ঘটনাগুলো চাপা দেওয়ার জন্যেই নয়তলা ভবনের কয়েকটি মিনিস্ট্রি আপনার স্থানীয় সরকার রাস্তা রোডস ডাক এবং এল বললাম স্থানীয় সরকার এবং ডাক্তার মিনিস্ট্রি এগুলোর গুরুত্বপূর্ণ ফাইল করিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে যে কত করাপশন কত দুর্নীতি কত হাজার হাজার কোটি টাকার পাচারের যে কাহিনী ছিল সেটা যাতে আপনার আলোর মুখ দেখতে না পারে সেই কারণেই এই চক্রান্ত এই ষড়যন্ত্র করা হয়েছে সুতরাং আমাদের সামনে অনেক কাজ বাকি আছে আমরা যদি গণতন্ত্রকে একটি স্থায়ী রূপ দেই আমরা যদি আমাদের স্বাধীনতা সার্বমত্ব রক্ষা করতে পারি তাহলেই এই দেশটি টিকবে এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে পার্শ্ববর্তী দেশটিকে দেখেন গোটা পৃথিবীর সমস্ত দেশ রাষ্ট্রনায়করা তারা শেখ হাসিনার এই পতন এবং নতুন যে একটা গণতন্ত্রের সম্ভাবনার জন্য তারা এদেশের গণতন্ত্রকে আমি আন্দোলনরত যারা শহীদ হয়েছেন এবং যারা সংগ্রাম করেছেন আহত হয়েছেন প্রত্যেকের প্রতি তারা সংহতি জানিয়েছেন কিন্তু একটি দেশ শুধু জানাতে দ্বিধা করছে তাদের মনে খুব দুঃখ লেগেছে সেটা হচ্ছে পার্শ্ববর্তী একটি দেশ তারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনার জন্য তারা শেখ হাসিনাকে পিকিয়ে রাখার জন্য নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে এবং তারা বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে নির্যাতন হচ্ছে মানে নতুন একটা বয়ান তৈরি করে শেখ হাসিনা যে চোর শেখ হাসিনা যে টাকা পাচারকারী শেখ হাসিনার দশর রাজে গোটা দেশটাকে লুটপাট করেছে বিভিন্ন মেগা প্রজেক্টের নামে গোটা জাতিকে দুর্নীতির অতল তলে তলিয়ে দিয়েছে এই কথাগুলো না বলে তার মতে একটি জঘন্য লুটে রাখে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে আর এই চালাতে গিয়ে আজকে নয়নরা জীবন দিচ্ছে দেশটাকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে আগুন জীবন দিচ্ছে বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে চারিদিকে যে অব্যবস্থাপনা এইটা তো জনগণ প্রত্যাশা করেনি জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার আন্দোলনের সরকার আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দেবে মানুষকে আজকে আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে আজকে সোনালি মুরগি প্রতিদিন তার দাম বাড়তে দাম বাড়ছে তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা হয়েছে ঢাকায় এইটা তো মানুষ প্রত্যাশা করেনি তখন সেটা হাসিরার আমল সিন্ডিকেট হয়েছে মাফিয়া হয়েছে তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে তারা নিত্য পণ্যের দাম বৃদ্ধি করেছে আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে আবার দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে সেই পরিস্থিতি কেন এখনো থাকবে কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে মরিচ দিতে হবে আদা দিতে হবে অন্যের জায়গা অন্যের কাছ থেকে এখন কেন জিনিসপত্রের দাম হু করে বৃদ্ধি পাবে এটা তো সরকারের দায়িত্ব ছিল আজকে কেন আমরা চিনি পাবো না কেন আমরা আটা পাবো না কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে বন্ধুরা আমার আমি আত্মার বাদ ফেরাত কামনা করছি সোহানুর রহমান নয়নের আল্লাহ যেন তাকে এবং আজকে এখানে যারা আমাদের বিএনপি নেতাকর্মীরা আছেন তারা সব সময় এই পরিবারের পাশে দাঁড়াবেন তাদের বিপদ আপদের আপনারা সব সময় তাদেরকে সহায়তা দান করবেন